যে চুপ থাকে সে নাজাত পায় অসংখ্য হাদিস আছে যেখানে এই কথা নবী সাল্ল সাল্লাম বলছেন যে জবানের হেফাজত অনেক বড় নিয়ামত যে নিজের কথা নিয়ন্ত্রণ করতে পারছে অপ্রয়োজনীয় বেহুদা ফালতু এমন কথা থেকে নিজেকে বাঁচাইতে পারছে রসুলুল্লাহ সাল্ল আলিহাসাল্লাম নিজে তার জান্নাতের জিম্মাদারী নিছে সুবহানাল্লাহ নবী বলছেন আমি তার জান্নাতের জিম্মাদার মাইয়যমান লিমা বাইনা লাহাইয়হি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই চואলের মাঝখানে যে জিব্বা অর্থাৎ জবান আর দুই রানের মাঝখানে যে লজ্জাস্থান এই দুই জিনিস যে হেফাজত করবে আমি রসুল ওয়াদা দিলাম আমি তার জান্নাতের জামিন জিম্মাদার হলাম আমি তাকে জান্নাত বুঝাই তাহলে জবানের হেফাজত এটার মধ্যে জান্নাত হাদিসের মধ্যে আছে নবী সাল্ল আলি ওসাল্লাম ইরশাদ করেছেন আলা মানা আলা হাসা ইবু কেয়ামতের ময়দানে অসংখ্য মানুষকে মাথা নিচের দিকে দিয়ে দুই পাও উপরের দিকে তুলে হেসড়ানো হবে মাথা নিচে উপরের দিকে এইভাবে মাটিতে ঘষানো হবে নবী সাল্লাম বলেন কেন শুধুই মাত্র জবানের গুনাহের গান তাদের জবানের কামাই এই যে অনর্থক কথা অপ্রয়োজনীয় কথা মন্দ কথা রিবৎ শেখায়তের কথা অশ্লীল কথা গালি গালাজ এই জাতীয় যত কিছু তাহলে কথার কারণে জবানের এই কারণে নবী আলাইহি সাল্লাম বলেন উপুর করে মাথা নিচের দিকে দিয়ে পাও দুইটা উপরের দিকে উঠে হাসরের ময়দানে হেসরানো হবে কোরআনুল মধ্যে আছে ওয়াইলুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা এটা অনেকেই পারেন এই সুরাটা এই হুমাজা তিল্লুমাজা মানে দুইটা দোষ দুইটা ত্রুটি যেগুলার ব্যাপারে নবী আল্লাহ তালা বলছে এই গুণ আর এই ত্রুটি যাদের মধ্যে আছে তাদের জন্য জাহান্নাম তাদের জন্য কি জাহান্নাম আগুন আর এই দুইটাই জবান একটা হলো কারো সামনে মুখোমুখি তার নিন্দা করা আর একটা হলো কারো পশ্চাতে নিন্দা করা এই দুইটাই অর্থাৎ যে কাউকে সামনাসামনিও লজ্জা দেয় মন্দ বলে সেও জাহান্নামি পশ্চাতে যে গিবত করে সেও জাহান্নামী তাহলে জবান মানে এই জাহান নামের কারণটা হলো কি জবান সামনে বলুক আর পেছন থেকে বলুক সবটাই জবান এই জন্য অনেক হাদিস আছে অনেক যেখানে রসুল্লাহ সাল্লাম জবানের হেফাজতের কথা বলছেন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ বলেন মা ফিজুমিন কৌলিন প্রত্যেকটি মানুষ তার মুখ দিয়ে জবান দিয়ে যা কিছু উচ্চারণ করে আল্লাহ বলেন আমার সার্বক্ষণিক তৎপর সজাগ ফেরেস্তা চব্বিশ ঘন্টা তা আলাদা লিখে রাখে এজন্য তাফসিরের মধ্যে আছে মানুষের সমস্ত অঙ্গ দিয়ে কৃত যে হাত পাও চোখ নাক কান যা আছে আমাদের দেহের অঙ্গ সমস্ত অঙ্গ দিয়ে যত কিছু আমরা করি তা এই ডান কাদের বাম কাদের ফেরা সব কিছু লেখে জবানেরটাও লেখে কিন্তু শুধু জবান দিয়ে আমরা যা বলি এইটা সংরক্ষণের আরেকটা ফাইল আরেকজন ভিন্ন ফেরেস্তা তৈরি করে এটার মধ্যে শুধু হইলো কথা জবানের কথা জিব্বাতে যা বলছিল তা এজন্য মানুষ তার জবানের কথার হিসাব দুই জায়গায় পাবে এক হলো ওই ডান কাদের বাম কাদের ফেরস্তার যে ফাইল এটার মধ্যে সব কিছুর লগে এটার হিসাবও আছে আরেকটা হলো শুধু জবানের ফাইল একটা কি আলাদা বেহুদা কথা অপ্রয়োজনীয় কথাগুলো যা বলছিল এটাই আয়াতর আলাদা নাম কি পরিমাণ বেহুদা কথা আমরা হাসতে হাসতে রসিকতা করে দুষ্টমি করে এমনিতে অনেক মানুষ হাসতে হাসতেই গালি দেয় এটা মানে হে ফুর্তি করে গালি দিয়ে। কয়ে কি রে ভাই গালি দিলে দিলাম দিলাকা দিলা কা দিলাম আরে মা কি সাগল দিলাম আর কি কিতাপ মানে এটা তার একটা তামাশা আর কি সেটা তার মজা পায় আরেকজনকে গাইললাইয়া সে আরো কি পা তৃপ্তি স্টাফ কতটা বে হায়া কতটা বে সরম চিন্তা করে দেখে নবী সাল্লা লাফা সাল্লাম বলেন মুসলিমে ফুসুক মুসলমানকে গালি দেওয়া এটা প্রকাশ্য কবিরাগুলো নবী সাল্লাম বলেন আল মুসলিম প্রকৃত মুসলমান তো সে যে অন্য মুসলমানকে নিজের জবান থেকে এবং হাত থেকে নিরাপদ রাখে তার মানে জবান দিয়ে কথা কষ্ট দেন আমরা ছাত্র জীবনে মাদ্রাসায় থাকা কালি বারবার এটা পড়ছি যে যারা হাতুসিনের আঘাত তরবারির আঘাত এটা দিয়ে যদি কেউ আঘাত পায় পরে সেটা ঘা মুছে যায় সেটা শুকাইয়া যায় কিন্তু জবানের দ্বারা কাউকে যদি কেউ কষ্ট দেয় এই কথার ঘা শুকায় না অস্ত্রের ঘাও কি শুকায় কথার ঘাও শুকায় না এই জন্য কথাটার প্রসঙ্গ দেখে একটু বললাম বাড়াইয়া সবার জন্যই এটা উচিত মুরব্বী চাচারা বাবারা আপনারাও যা দোকানে বসে বসে ঘন্টার পর ঘণ্টা বেহুদা কথা বলেন চোদ্দ গোষ্ঠীর যত দোষ বেড়ার দোষ বেডির দোষ মেম্বারের দোষ চেয়ারম্যানের দোষ অমুকের মাইয়ার দোষ এবার ফুতের দোষ হুদায় বেহুদা বানোয়া ঠিক কইতেছে বন খাইতে চা খাইতে আসে আলু সপ খায় ফেয়াইজু খায় আর গপ মানে শুধু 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 কি কয় কি কেন কয় কারে কয় কে শুনে কে জিঙ্গাইছে বোর্ডারে কথাই নেই কোন খবর নেই শুধু শুধু হুদাই ব্যান বে করে শুধু শুধু একবার এখান থেকে বৈশা আমেরিকার বুদ্ধি দেয় হ্যাঁ হ্যাঁ একবার চীন জাপান এশিয়া মহাদেশ সারা পৃথিবীর বুদ্ধি দেয় কিন্তু টাকা বুঝেন না কথা দোকানদারে আজ দুই আড়াইশো টাকা ঘুরে আসে আছে মনে হয় ছয় মাস হয় টাকা দেয় না বুদ্ধি দেখেন আপনার বুদ্ধি দিতে বলছে প্রেমিয়া ফাজিল আপনি দোকানদারে টাকা না দিবেন চা খাইতে আসেন চা খানা খাইয়া চলে যাবেন ফাওয়া লাভ করেন কেন শুধু শুধু একেবারেই বেহু। আহা এই জন্য দ্বারা কালেমা উচ্চারণ করিলে সে সাত আসমান জমিনের চাইতে প্রশস্ত জান্নাতের মালিক হয়ে যায় আবার এই জবানের দ্বারা একটি কুফুরি শব্দ উচ্চারণ করিলে সে চিরস্থায়ী জাহান্ন এই জবানের কবুল এক শব্দ বললে এক নারী চিরদিনের জন্য আপন হয়ে যায় এই জবানে তালাক বললে এক নারী চিরজীবনের জন্য বিচ্ছিন্ন জবান বড় সাংঘাতিক এক শব্দের এদিক সেদিকে অনেক কিছু এলোমেলো হয়ে যায় অনেক কিছু হয়েও যায় গড়েও যায় এজন্য জবানের নিয়ন্ত্রণ অনেক দামি বিষয় অনেক দামি বিষয় রসুলুল্লাহ সাল্লি সাল্লাম একজন সাহাবিকে একবার লম্বা বয়ান করছেন নসিহত করছেন অনেক কিছু ওনাকে বলছেন নবীজি ইসলামের বিভিন্ন বিষয় ওনাকে বলছেন অজু গোসল কালেমা নামাজ রোজা হজ জাকাত জেহাদ সব কিছু বলার পর নবী সাল্লাম ওই সাহাবিকে বললেন আলা উসবির উকামিমালা আকিল খাই রে কল্লি সাহাবি এ করতে তোমারে বলছি সবগুলো তুমি করতে পারবা একটা জিনিস যদি তুমি ঠিক রাখো সেটা আমি তোমাকে বলবো ওই সাহাবিকে জিজ্ঞেস করছে লুমি যে একটা জিনিস আছে এটা যদি তুমি ঠিক করো তাইরে তুমি তোমারে পুরা ইসলাম মানা তোমার পক্ষে সহজ সেটা কইতামনি তোমারে সাহাবি বললেন অবশ্যই বলুন ইয়া রাসুল সেটা কি তো নবী সাল্লা সাল্লাম এই জিব্বা নবীজির জিব্বা মোবারক বের করে এই জিব্বার মধ্যে আঙ্গুল দিয়ে হাত লাগাইয়া নবীজি বলেন কুফালি সানাক তুমি তোমার জবান নিয়ন্ত্রণ কি নিয়ন্ত্রণ কর জিব্বা নিয়ন্ত্রণ কর তোমার জিব্বা নিয়ন্ত্রণ করবা পুরা ইসলাম মানা তোমার জন্য সহজ হয়ে পুরা ইসলাম কথাটা বুঝছেন এক সাহাবি জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ মান্না জাত মুক্তি মিলবে কিসে জাহান নাম থেকে মুক্তি কি দিয়ে হবে নবী সাল্লাম তিনটা জিনিস বলছেন এক নাম্বার হলো আলাইকা লিসান এক এক নাম্বার, তোমার জিব্বা তুমি তোমার হাতে রাখো তোমার নিয়ন্ত্রণে এক নম্বর জিব্বাকে নিয়ন্ত্রণে কি কইতেছ কইতেসেড়াইয়া তা না কি জিব্বা নিজের নিয়ন্ত্রণে রাখো এক দুই নম্বর তোমার ঘর তোমার জন্য প্রশস্ত আরামদায়ক মনে করো ঘরে থাকতে আরাম বোধ করো অসংখ্য মানুষ আছে যারা নিজ ঘরে স্ত্রী সন্তানের কাছে কিছুক্ষণ থাকা এটাকে বিরক্ত মনে করে সাদুয়ানে রাতের বাজে এগারোটা এবার ওইন থেকে উঠতে চায় না এই শুধু প্যাটে খিদা নাই বোক নাই কোনো চাহিদা নাই কিন্তু সাদুয়ানে বসে থাকার স্বার্থে আবারও বুট লইছে আবারও এক কাপ শাল হয়েছে শুধু শুধু এটা কোনো না খাইলেও স্বার্থে কিন্তু নাইলে তো দোকানদার উঠাই দিব অথবা বল লড়ে চড়ে বইয়ে বোঝেন নাই কথাটা শুধু শুধু মানে ঘরে তার কাছে কি লাগে অসহ্য লাগে বউ বাচ্চার কাছে অথচ স্ত্রী সন্তানকে সময় দেওয়া এটা হালাল এটা নেই কি এটা স্বভাব কিন্তু স্ত্রীর দিকে যদি সারা কোনো তাকিয়ে থাকে নেকি কিন্তু টেলিভিশনের চা দোকানের ওই টেলিভিশনের নর্তকীর দিকে তাকায় থাকলে নাচ গানের ওই নর্তকীর দিকে তাকায় থাকলে প্রতি সেকেন্ড সেকেন্ড গুনাই গুনা গুনাই গুনা এজন্য অসংখ্য মানুষ আছে যারা বাইরে আড্ডা দিতে পছন্দ করে কিন্তু ঘরে স্ত্রী সন্তানের কাছে থাকতে আরাম বোধ করে না রসুর সাল্লাম এই জন্য বলছেন নিজ ঘরে থাকা অবস্থান করা আরাম বোধ করা এটার মধ্যে মুক্তি এটার মধ্যে মুক্তি নাজাত আর তিন নম্বর হলো কি আলা তোমার গুনাহের জন্য প্রতিনিয়ত কাঁদতে থাকো ভাইয়া কথা না বলার জন্য আপনাকে বলছি আপনাকে তামাশা আমি পছন্দ করি না খামখেয়ালি মানুষ আমি সহ্য করতে পারি না কথা বাকি থাকলে বাহিরে গিয়া বলেন আলা হতি হতি প্রসুল্লাসাল্লাহি সাল্লাম বলেন নিজের গুনাহের জন্য কাঁদো চোখের পানি ফেল এটার মধ্যে না এই কয়টা হলো বলেন তিনটি জবান নিয়ন্ত্রণ করো ঘরে থাকতে আরাম বোধ করো গুনাহের জন্য কি করো কাঁদো তাহলে এই সবগুলো কথা বললাম এতগুলো কথা হাদিস সবটার অর্থ কি জবানের হেফাজত কিসের হেফাজত বলেন সবার কাছে জোয়ান নজয়ান তোমাদের কাছে মুরব্বী বাবা চাচা আপনাদের কাছে আমি আমার জন্য আপনাদেরকেও বলছি আমাকেও বলছি জবান খেয়াল করুন বেহুদা কথার অনর্থক কথার কোন সুযোগ নেই শুধু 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 আল্লাহ বলছে আমার প্রিয় বান্দা তারা অনর্থক কথা এবং কাজ এমন কোনো পরিবেশ দেখলে যারা ভদ্রচিতভাবে পাশ কেটে চলে যায় বসে না শোনে না তারা আমার রহমের বান্দা মায়ার বান্দা করা আমার প্রিয় বান্দা আল্লাহ তালা কোরআনে বলছেন সফল জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে যে সমস্ত মুভমেন্ট তারা কারা আল্লাহ তালা এই পরিচয় বলতে গিয়ে বলছেন তারা এক ধরনের হলো তারা আল্লাযিনা হুম আনিল লাযবি মুন যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখে তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে সুবহানাল্লাহ উলাইকা হুমুল وارিসুন আলযিনা يرিসুনাল ফিরদাউস ফিরদাউসের উত্তরাধিকারী এই জন্য বাস জাবান বড় নিয়ামত এই জবানের যিকির অনেক দামি এক এক শব্দের দিকি আপনার নেকি পাহাড় পরিমাণ পূর্ণ করে দিন হাদিস আছে নসুরুল্লাহ সাল্লাল্লাহ আল্লাহসাল্লাম বলেন শুভ হেন কন্ত এ একবার পড়লে নবী বলছে আজমিন উহুদ পাহাড়ের চাইতে পারি নাকি এ আবার আল্লাহ আবার আবার আল্লাহ আবার বার পড়লে নবী সল্লাল্লাহ সাল্লাম বলেন একশত গোলাম আল্লাহর রাস্তায় আজাদ করার সব সময় লাগে তিন মিনিট সময় লাগে তিন মিনিট আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই একশো বার পড়লে নবীজি সাল্লা সাল্লাম বলেন আল্লাহর রাস্তায় একশত ঘোড়া যুদ্ধের জন্য দান করার সব সময় লাগবে তো নেই কি চাচা আহা মুরু বুঝতো হাচারা জিন্দি শেষ করে একটার পর একটা একটা চা পান বন আর গপস আনলে কিচ্চা বইয়া রয়েছে মাতেও না লড়েও না আসেও না কান্দেও না আজ্ঞায়ও না ফিচ্চাও না হ্যাঁ অনেকে আছে যে কি ওরকম কুশলী দে না শরলি কিতে দে না এমনি বই শুধু শুধু হায় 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 আর তো শেষ সময় তো শেষ আর তো ফিরবে না অত ইচ্ছে করলে অন্তরে অন্তরেও জিকির করতে পারতো দিলে দিলে বলল যথেষ্ট বদপুর রব্বা কাফি নাফসে আল্লাহ বচ্চেন নবী আপনি আমার জিকির করেন অন্তরে অন্তরে মুখে উচ্চারণ করতে কষ্ট হচ্ছে ঠিক আছে জবানে জিকি না হোক অন্তরে করে দিনের মধ্যে দোহরান